আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator. আজকে ইনকিউবেটর ডেলিভারি হবে নলসিটি ফেরিঘাট এলাকা থেকে, তারা নিতে আসছেন। তো মেশিনটি কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে। তো মেশিনটি তারা কী কী ব্যবহার করেছি চলুন দেখা যাক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে 600 পিস ডিমের একটি 100% অটো ইনকিউবেটর, সর্বাধুনিক প্রযুক্তির, অর্থাৎ যত প্রযুক্তি আছে এই মেশিনটিতে সব ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি মেলামাইন বোর্ড বা পারটেক্স বলে যে যে নামে চিনি না কেন, এবং কন্ট্রোলার হিসাবে কিন্তু XM18 dual circuit যে কন্ট্রোলার সেটি ব্যবহার করা হয়েছে। সব থেকে ভালো মানের যে কন্ট্রোলারটি, 5 থেকে 7 বছরের মধ্যে কন্ট্রোলার কোনো সমস্যা হয় না। তো চলুন ভিতরের অংশ দেখা যাক কী কী ব্যবহার করেছি আমরা। এটা 3 লেয়ার বডিতে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে পারটেক্স, এরপরে ককসিট, এরপরে পিফোম। তো এজন্য কিন্তু প্রচুর পরিমাণ তাপ ধরে রাখে, যে কারণে আপনার বিদ্যুৎ বিলও কম আসবে এবং বাচ্চার হ্যাচিং রেটটাও বেশি আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্দ্রতা ফাঁকাটা চলতেছে, এটাকে মিস্ট মেকার বলা হয়। এই দেখতে পাচ্ছেন 500 সেটার এবং 100 হ্যাচার। 500 বলতে 505 পিস, কারণ হচ্ছে প্রতিটি ট্রেতে 101 পিস করে, তো সেই হিসেবে 5টা ট্রেতে 505 পিস ডিম ধরবে। এবং নিচে হ্যাচিং হচ্ছে 100। আমি 100 বললেও এখানে হ্যাচার কিন্তু আপনি অনায়াসে 140 পিস ডিম হ্যাচিং করতে পারবেন। দেখুন আমরা কিন্তু এখানে চাইলে একটি ফ্যান ব্যবহার করেও কাজটা করতে পারতাম, ফলাফল হতো আপনার বিদ্যুৎ বিল বেশি আসতো এবং যদি আপনি মেশিনটা অফ করে রাখেন কিছুদিন, খুব দ্রুতই ফ্যানটা জাম্প হয়ে নষ্ট হয়ে যেত। যে কারণে কিন্তু আমরা উৎপাদন খরচ বেশি গেলেও আমরা ছোটো ফ্যানগুলো ব্যবহার করেছি। অনেকে ভাবতে পারেন যে ছোটো ফ্যানের দাম কম। আপনি দেখেন আমরা কিন্তু 5টা ফ্যান ব্যবহার করেছি, 1 2 3, এই যে একটা 4টা, এবং এখানে একটি 5টা ফ্যান ব্যবহার করেছি। 5টা ফ্যানের জন্য কিন্তু আমার দুইটা অ্যাডাপ্টার ব্যবহার করতে হয়েছে, যে একটা অ্যাডাপ্টারের দামে কিন্তু 380 টাকা এবং 480 টাকা, দুইটা দুই রকম অ্যাডাপ্টার। তো আমি কিন্তু ফ্যান দিলে, একটা ফ্যান দিলে 350 টাকা সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু আপনাদের ভালোর জন্য কিন্তু আমরা খরচ কম করিনি, আমরা বেশি উৎপন্ন খরচ করেছি, কারণ কাস্টমার খরচটা দিবে, আমার আপনাকে ভালো মালটা দিতে কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু ট্রেটা কিন্তু আপনি চাইলে সরাই ফেলতে পারবেন, যে আমি 100 ডিম বসাবো বা 200 বসাবো, ট্রে বের করে রাখবো। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি এটা রিমুভ আবার সরিয়ে ফেলতে পারবেন। এবং দেখুন কাজের ফিনিশিং দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই ট্রেটা কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং হবে, যেহেতু 1 ঘন্টা সময় হচ্ছে না, আমি এখন আপনাদেরকে চেপে ধরে এই যে কন্ট্রোলার যে 2 নম্বর বাটনটা যদি আপনি চেপে ধরেন, এই যে এটা কিন্তু ঘুরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মোটরটা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। এরকম 1 ঘন্টা পর পর কিন্তু টার্নিং হবে। এই যে ওই পাশে চলে গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আবার যদি আমি চেপে ধরি আবার এদিকে চলে আসবে, এই যে এদিকে আসতেছে। তো এরকম 1 ঘন্টা পর পর কিন্তু এটা অটো টার্নিং হবে। অনেকে 2 ঘন্টা পর পর সেটা করে দেয়, কিন্তু আমরা 1 ঘন্টা পর পর দিই। আর 1 ঘন্টা পর পর দিলে সব থেকে ভালো হয়, এই জন্য আমরা 60 মিনিট পর পর দিয়েছি, দেখতে পাচ্ছেন। যাদের আপনাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ডান পাশে যে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই যে একটা ফ্যান, এটা কিন্তু আমরা অক্সিজেনের জন্য দিয়েছি। এবং উপরে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন ওভার হিট, অর্থাৎ যখন অতিরিক্ত তাপ হয়ে যাবে তখন এই ফ্যানটা থেকে ওভার টেম্পারেচার বের করে দিবে। এবং মোটর হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে 14 ওয়াটের মোটর ব্যবহার করেছি আমরা, কিন্তু চাইলে এখানে 6 ওয়াটের মোটর ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা যেটা 1000 থেকে 3000 ডিম পর্যন্ত যে মোটরটি ব্যবহার করা হয় সেই মোটরটি এখানে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা এই যে। এবং কেবলগুলো দেখেন, এটা অবশ্যই এখানে ফিক্সড করে দেওয়া হবে এই যে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা আমাদের Kayed Incubator সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন এদের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু বিশেষ মূল্য ছাড় থাকবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।